চয়েস হিসাবে হান্ড্রেড পার্সেন্ট আমার বাড়ির ডিজাইনটা হয়েছে। বাস এখন সবাই দোয়া কর।
আসসালামু আলাইকুম। আমরা চলে আসি আসলে বরিশালের হচ্ছে ঝালকাঠিতে। তো আমরা এই ডিজাইনটা করছি। সো আমাদের হচ্ছে যে ক্লায়েন্ট, সম্মানিত ক্লায়েন্ট, উনি হচ্ছে যে আপনার দুবাই প্রবাসী। সো উনি হচ্ছে যে আপনার আমার থেকে হচ্ছে ডিজাইনটা নিয়েছিল। তো দেখেন ডিজাইনটা হচ্ছে আমরা অ্যাপ্লাই করছি, উনি আমাদের প্রতি ভালোবাসা দেখাই হচ্ছে যে আপনার ডিজাইন বোর্ড লাগাইছে, ঠিক আছে? আপনি দেখেন এখানে সুন্দরভাবে দেখা যাচ্ছে, আপনি একটু জুম করে দেখতে পারতেছেন। তো আমরা ওনার সাথে আজকে কথা বলবো, ঠিক আছে? আমরা ওনার সাথে কথা বলবো যে আসলে আমাদেরকে উনারা কিভাবে পাইছে এবং হচ্ছে কিভাবে স্টার্ট করে আমাদের সাথে বিষয়টা, ঠিক আছে? তো আমরা আসছিলাম হচ্ছে লেআউট দেওয়ার জন্য, পাশাপাশি হচ্ছে পুটিং এর জন্য কাজ করার জন্য। তো আমরা ডিজাইনটা হচ্ছে ওনাকে হচ্ছে আমরা এয়ারপোর্টের মাধ্যমে দিয়ে দিছিলাম। তা এয়ারপোর্টে আমরা ডিজাইনটা দিয়ে দিয়েছিলাম, তারপর হচ্ছে এখন আইসা হচ্ছে আমরা চেক করতে আসছিলাম। তো ওনার সাথে কথা বলবো, আশা করি হচ্ছে আপনারাও শুনবেন বিষয়গুলো। ওকে, আপনার সাথে পাস্ট আমাদের কিভাবে কথা হয়েছিল?
আমার আমার একটা ফ্রেন্ডের কাছ থেকে নেই, ও সিলেটে বাড়িটা করে।
হ্যাঁ,
তারপরে আপনার সাথে এই ভিডিওগুলো আমি ফেসবুকে দেখি, তো আপনার ফেসবুকে আপনার ভিডিওগুলো দেখে আমার খুব ভালো লাগে।
এদিকে আচ্ছা
এখান থেকেই আমি আপনার সাথে আমার ফেসবুকের নাম্বার নিয়ে কন্ট্যাক্ট, তারপর আপনার সাথে কন্ট্যাক্ট করে আমি বাড়িটার কাজটা আপনাকে দেই।
আচ্ছা আচ্ছা
এখন মাশাআল্লাহ আল্লাহর রহমতে আমার বাড়ির ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। তো যারা এই ভিডিওটা দেখবেন, যদি এরকম সুন্দর ডিজাইনের বাড়ি করতে চান তো অবশ্যই স্যারের সাথে কথা বলবেন, হান্ড্রেড পার্সেন্ট একটা সুন্দর বাড়ির ডিজাইন পাবেন।
আচ্ছা, আমি একটা জিনিস শেয়ার করি। সো এই বাড়ির ডিজাইনটা উনি জাস্ট আমাকে একটা স্যাম্পল দিয়েছিল। সো বলছে যে এরকম করার জন্য। তো আমরা যতটুকু সম্ভব হয়েছে আমরা হচ্ছে আপনাকে ওনাকে উপহার দিছি, বা ওনার যেভাবে চয়েস হয়েছে, মানে আমরা আমরা না মানে ওনার চয়েসটা হচ্ছে প্রাধান্য দিয়েছিলাম আমরা, ঠিক আছে? আমরা বারবার বলছি যে উনি কি চায়, আপনার চয়েসটা কিন্তু আসলে মানে আপনি যেটা চাইছেন এটাই কিন্তু করা হয়েছিল, ঠিক আছে?
যে আমার চয়েস হিসাবে হান্ড্রেড পার্সেন্ট আমার বাড়ির ডিজাইনটা হয়েছে। বাস এখন সবাই দোয়া করবেন যাতে যে আমি কাজটা শুরু করছি, যাতে কাজটা সে এরকম সুন্দরভাবে আমি করতে পারি।
আচ্ছা, তো এখন হচ্ছে আমরা জাস্ট হচ্ছে লেআউট দিতে আসছি। সো আমরা লেআউট দেওয়ার পর হচ্ছে যে আমরা ফুটিংয়ে আসবো, কাজটা কোয়ালিটিফুল হয় কিনা সেটাও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ পার্ট বাই পার্ট। তো যদি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমরা বর্তমানে আসছিলাম হচ্ছে বরিশালের ঝালকাঠি, হ্যাঁ
বরিশাল ঝালকাঠি এবং চৌপালা গ্রাম।
চৌপালা গ্রাম। আসলে আমার গ্রামের কথা মনে থাকে না, আমি বিভিন্ন জেলা যাই বিভিন্ন সময় দেখা যায় হচ্ছে জাস্ট আমার হচ্ছে যে জেলা অথবা থানাগুলো মনে থাকে।
কেউ যদি দেখতে আসতে চায় তাও দেখতে আসতে পারে।
আর কেউ যদি দেখতে আসতে চান ওনার হচ্ছে আপনারা
কেউ যদি দেখতে আসতে চান এই বাড়িটা, তাহলে আপনি আসতে হবে বরিশাল ঝালকাঠি থানা, চৌপালা গ্রাম, খলিফা বাড়ি।
ইনশাল্লাহ, সো অবশ্যই দেখা হবে। আর উনি হচ্ছে যে আমাদেরকে আপনি কিভাবে অনলাইনে তো পাইছিলেন না?
অনলাইন অনলাইনে জি।
অনলাইনে পাইছিলেন না, আচ্ছা ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো আশা করি যদি ভালো লাগলে ভিডিও শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো সময় এই ধরনের ডিজাইন প্রয়োজন হয় বা এর থেকে ভালো বা এর থেকে খারাপ বা এর থেকে আপনার মনের মতো মোট কথা, ঠিক আছে, আপনার যেটা, এটা কিন্তু খুব এই ক্যাটাগরিতে একটা বিল্ডিং হয়েছে। তো আপনাদের যদি এরকম ডুপ্লেক্স বাড়ি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।